আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। কি কি করব আপনাদের দেখাচ্ছি। সকালবেলা উঠা বাঙালি যেহেতু কি খাইছি বলেন তো, চা আর বিস্কুট। আর বিশেষ করে আমাদের খুলনা অঞ্চলের মানুষ মোরেলগঞ্জ, তারা হচ্ছে একটু মানে চার সাথে বিস্কুট একটু বেশি পছন্দ করে, আমি শুনছি বিশেষ করে, কারণ বিস্কুটটা একটু আমাদের বেশি এই অঞ্চলে বেশিই চলে বিস্কুটটা। তো চা দেওয়া বিস্কুট দিয়া খাইলাম আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে রান্না বান্নার জোগানে যাইতে হবে। তো কি রান্না বান্না করতেছি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উস্তা, তো আলু আর উস্তা এটা ভাজি করব। এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভালো করে কুচি করে নিচ্ছি। আর রান্না করব কি দেখাচ্ছি। এটা হচ্ছে বটবটি, বটবটি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর আমার মিনু সোনা কি করতেছে দেখবেন, ও আপনাদের সাথে কথা বলবে। সবাইকে একটু হাই বলে দাও। আমি বটবটি মাছ দিয়ে যেহেতু রান্না করব, তার জন্য হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিচ্ছি। এর ভিতরে আমি বটবটিগুলো একটু ভাজা দিয়ে নেব তেলের মধ্যে। আর এটার মধ্যে আমি মশলা টশলা যা দেওয়ার দিব, মরিচ টরিচ যা দেওয়ার দিব। এই তো বটবটিগুলো দিয়ে দিলাম। এটা সুন্দর করে একটু ভাজা নেব আমি। আপনার সাথে থাকুন, আমি কীভাবে রান্না করি একটু দেখেন। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি আমার রান্না দেখেন, যদি ভালো লাগে কীভাবে করবেন একদিন খেয়ে দেখবেন কেমন লাগে। এই তো এটার মধ্যে একটু হালকা আমি একটু ভাজা দিয়ে নেব, ভাজা দিয়ে তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দেবো। একটু পরে ফিরে আসতেছি। এই তো দেখেন বটবটি কষানো হয়ে গেছে। এর ভিতরে এখন আমি একটু ঝোল দিয়ে তারপর মাছ দিয়ে দেবো। মাছগুলো আগেই কষানো আছে এই জন্য। কি সুন্দর আমার বটবটি। বটবটি কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগে বটবটি তরকারি খাইতে, মাছ দিয়া বটবটি। সব জায়গাতেই কি প্রচুর গরম? আমাদের এখানে কিন্তু অনেক গরম। আর এত গরমে উস্তা ভাজি কিন্তু অনেক মজা। তার জন্য উস্তাটাও ভাজি করলাম, সাথে কাঁচামরিচ, সেই স্বাদ। আমার কিন্তু অনেক ভালো লাগে উস্তা ভাজি খাইতে। আচ্ছা আপনারা বলেন তো, এই উস্তাটা কি অনেক পরিমাণে ভাজি করছি আমি? আমার তো মনে হয় ঠিক আছে। এর চাইতে কি কাঁচা কাঁচা রাখা যায়? রাখা তো যায়, কিন্তু আমার কাছে তো এইটাই ঠিক আছে। কার কাছে কীরকম জানি না। আমার বর বলছিল এর চেয়ে আর একটু কাঁচা হইলে ভালো হতো, কিন্তু আমার কাছে তো মনে হয়েছে এইটাই ঠিক আছে। একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি চাই আমার ভিডিওটা দেখবেন, কিন্তু কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কীরকম হয়েছে ভিডিও সেরকম জানাবেন, তাহলে আগ্রহ জাগে ভিডিওর প্রতি। কিন্তু কেউ সেরকম করেন না। আচ্ছা, এটা আপনাদের অভিরুচি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।